আমাকে মূলত একজন মুসলিমের ক্যারিয়ারটা কেমন হওয়া উচিত, ক্যারিয়ার ভাবনাটা কেমন হওয়া উচিত, এই ব্যাপারে আমাকে একটু বলার জন্য বলা হয়েছে। তো মুসলিমের ক্যারিয়ারটা কেমন হবে? মুসলিমের ক্যারিয়ার তো শুধু দুনিয়াতে না, মুসলিমের ক্যারিয়ার তো আখিরাতেও। আখিরাত কি আমাদের ক্যারিয়ার না? আখিরাত আমাদের ক্যারিয়ার। আখিরাতে জান্নাতে হায়ারার্কি থাকবে, স্তরবিন্যাস থাকবে। হ্যাঁ, যে যত তাকওয়ার সাথে জীবন কাটাবে সে তত বেশি উঁচু জান্নাতে স্থান পাবে। হাফেজকে বলা হবে যে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর জান্নাতের স্তরে উপরে উঠতে থাকো, ঠিক আছে না? তো এরকম প্রতিটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে জান্নাতেও স্তর বিন্যাস থাকবে। হ্যাঁ, এবং ওলামায়ে কেরামের কাছে আমি শুনেছি এরকম যে একটা সুবহানাল্লাহ বলার কম বেশির কারণে জান্নাতে নিয়ামতের অনেক পার্থক্য হয়ে যাবে। এবং জান্নাতে কিছু সময়ের জন্য কিন্তু আফসোস হবে, জানেন এটা আপনারা? কিছু সময়ের জন্য একটা আফসোস হবে যে ইস, যদি আমি দুনিয়াতে সময় নষ্ট না করতাম। হ্যাঁ, জান্নাতে এরকম হাদিসটা এরকম কম বেশি যে জান্নাতে ওই সময়ের চেয়ে সবচেয়ে বেশি আফসোস হবে যেই সময়গুলো দুনিয়াতে allah র জিকির ছাড়া কেটেছে, ঠিক আছে না? এরকম একটা হাদিস কম বেশি এরকম। তার মানে বোঝা যাচ্ছে জান্নাতে কিছু সময় আফসোস হবে, allah তাআলা ওই আফসোসের ওইটা দূরও করে দেবেন, আফসোসের ওটা মনেও থাকবে না। কিন্তু ওই যে আফসোসটা হবে যে আমার এই বন্ধু সে আমার চেয়ে ওর কত উঁচু জান্নাতে, কত সুন্দর নিয়ামত তার জান্নাতে, একটু একটু হবে। তাহলে বোঝা যাচ্ছে যে জান্নাতেও স্তর বিন্যাস আছে, জান্নাতেও নিয়ামতের মধ্যে কিছু পার্থক্য আছে, ঠিক আছে না? জান্নাতুল ফেরদাউসে যারা থাকবে তারা, আলেমদের মুখে এরকম শুনেছি যে তারা প্রতি মানে সব সময় তারা allah সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে থাকবে, দেখতে পাবে তারা। আর সবচেয়ে নিচের স্তরের জান্নাতি যারা, তারা শুধু জুমা বারে তারা allah কে দেখতে পাবে, এরকম একটা কম বেশি এরকম। তো তাহলে বোঝা যাচ্ছে যে সেখানেও মানে অর্জনের বিষয় আছে। ক্যারিয়ার বলতে যদি আমরা অর্জন বুঝি, ক্যারিয়ার বলতে যদি আমরা মূলত ক্যারিয়ার বলতে বাই ডেফিনিশন যেটা বোঝা যায় যে যেটা মানুষ করে জীবিকা এবং সম্মান পাওয়ার জন্য, তাই না? ব্যাপারটা এরকম। শুধু জীবিকার জন্য কিন্তু আমরা ক্যারিয়ার করি না, আমরা সমাজে একটা অবস্থান চাই, এজন্য আমরা ক্যারিয়ার করি, বা আমরা চাকরিতে প্রমোশন চাই, এগুলো চাই। তাহলে বোঝা যাচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে আমরা রিজিক চাই বা জীবিকা চাই, আর দুই নম্বর হচ্ছে আমরা সম্মান চাই। কিন্তু আমাদের মুসলিমদের আকীদা কি? মুসলিমদের আকীদা হচ্ছে রিজিক এবং সম্মান দুটোই উপর থেকে আসে, ঠিক আছে না? দুটোরই ফয়সালা কোথায় হয়? আসমানে হয়। এবং মুসলমানের ক্যারিয়ার দুনিয়ার এই 60-70 বছর না শুধু, এটা জান্নাতের মানে জান্নাতও মুমিনের ক্যারিয়ার, এবং মূলত এটাই তো আমার আসল জীবন। একজন হযরত উলামা হযরত এভাবে বলছিলেন যে কোরআনে সূরা মুলকে allah তাআলা বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে allah তাআলা মউত বলতেছেন, এরপর allah তাআলা বলছেন হায়াত। হ্যাঁ, তার মানে এরকম কিছু তাফসীর এরকম এসেছে যে মৃত্যুর পরেই আমাদের জীবনটা শুরু। এইটা শুধু আমরা একটা পরীক্ষা দিচ্ছি, আর কিছুই না, কিন্তু মৃত্যুর পরেই আমার জীবনটা শুরু। তাহলে ওই জীবনের ক্যারিয়ারটা মোর ইম্পর্টেন্ট নাকি? ওই জীবনের ক্যারিয়ারটা আরো বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম এখান থেকে যে একজন মুমিনের ক্যারিয়ার হ্যাঁ, এই পৃথিবীর এই 60-70 বছর থেকে শুরু করে নিয়ে এই 60-70 বছরের রিজিক, 60-70 বছরের সম্মান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত, জান্নাতের যে রিজিকগুলো allah তাআলা দিবেন আমাদেরকে, হ্যাঁ, কি যেন বলা হয়েছে যে কি হায়াতান তাইয়্যিবা, হ্যাঁ, রিজকুন কারীম allah তাআলা দিবেন আমাদেরকে, সেগুলো আমাদের ক্যারিয়ারের অন্তর্ভুক্ত। এই পুরো জিনিসটাই একজন মুসলিমের ক্যারিয়ার। এখানে একজন কাফের এবং একজন মুসলিমের চিন্তাধারার মধ্যে মূল পার্থক্য, ঠিক আছে না? একজন কাফের এবং একজন মুসলিমের মধ্যে মূল চিন্তায় পার্থক্যটা এখানেই হবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের ক্যারিয়ার যে ভাবনা, এই ভাবনাটা শুরুতেই আমাদের সংশোধন করতে হবে। এক নম্বর হচ্ছে যে রিজিক এটা allah র পক্ষ থেকে আসবে এবং এটা ফিক্সড, সম্মান এটা allah তাআলার পক্ষ থেকে আসবে, ঠিক আছে না? এবং তাহলে আমি যে পড়াশোনা করছি, আমি যে একটা চাকরি করতে চাচ্ছি বা আমি একটা ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসা উন্নতি করতে চাচ্ছি, এটার জায়গাটা আমার কোথায়? এটার জায়গাটা হচ্ছে একজন মুমিন ক্যারিয়ার করবে দুটো উদ্দেশ্য নিয়ে, একটা হচ্ছে দাওয়া আর একটা হচ্ছে সাদাকা, ঠিক আছে না? আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও জীবিকা অর্জন করেছেন, আম্বিয়া আলাইহিমুস সালামরাও জীবিকা উপার্জন করেছেন। এটা allah তাআলার দুনিয়াবি নিজাম, এটা আমাদেরকে মেনটেন করতে হবে। এটা allah তাআলা বলেছেন বলে আমরা করছি, ঠিক আছে না? allah রাব্বুল আলামিন আমাদেরকে জীবিকা উপার্জন করাকে আমাদের উপরে, বিশেষ করে পুরুষের উপরে এটা ওয়াজিব, এবং জীবিকা উপার্জন আমভাবে এটা ফরজ প্রত্যেকের উপরে। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফার ছাত্র, ওনার একটা বই আছে কিতাবুল কাসব, বা এটা বাংলা অনুবাদ পাওয়া যায়, জীবিকার সন্ধান। সেখানে খুব চমৎকারভাবে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। হ্যাঁ, যে মানে যেহেতু ইবাদত করতে হলে পরে আমার শারীরিক শক্তি প্রয়োজন, সুতরাং রিজিক তালাশ করা এটাও ফরজের মধ্যে পড়বে। ফরজ ইবাদতের জন্য যা যা প্রয়োজন সেগুলো ফরজের মধ্যে পড়বে। হ্যাঁ, তো যার কারণে বোঝা যাচ্ছে যে আমাদের যে রিজিক তালাশ করা, জীবিকা উপার্জন করা, এই বিষয়টা allah রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার ব্যবস্থাপনা হিসেবে আমাকে বলেছেন তুমি এটা করো, সুতরাং আমরা এটা করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা এটা করছি। কিন্তু আমাদের আকীদা থাকবে কি, কে দিবেন রিজিক? রাজ্জাক দিবেন রিজিক। হ্যাঁ, কে আমাকে ইজ্জত দিবেন? কে? যিনি আল মুইজ, উনি আমাকে ইজ্জত দিবেন, ঠিক আছে না? এগুলো দুনিয়াবি চেষ্টার সাথে এটা জড়িত না। হ্যাঁ, সুতরাং আমাকে যেমন কোরআন মানে কিভাবে ইজ্জত কিভাবে আসে, তো এটা বিভিন্ন আয়াতের মধ্যে এভাবে আসছে, হাদিসের মধ্যে আসছে যে সম্মান, কোরআন একটা আয়াত আছে, সম্মান শুধুমাত্র allah, রসুল এবং মুমিনের। হ্যাঁ, তার মানে ইমানের সাথে, ইসলামের সাথে ইজ্জতের সম্পর্ক। আমি যত allah তাআলার মানে নিকটবর্তী, তত allah তাআলা আমার ইজ্জতকে বাড়ায় দিবেন, চাই আমার টাকা পয়সা থাকুক বা না থাকুক, এটা টাকার সাথে সম্পর্কযুক্ত না। আমি যত allah র করিব, allah র নিকটবর্তী, allah তাআলা আমার ইজ্জতকে তত বাড়ায় দিবেন। ইজ্জতকে allah তাআলা রাখছেন কিসের সাথে? allah র রাস্তায় জান মাল খরচ করার সাথে। ইজ্জতকে allah রাখছেন জিহাদের সাথে। এগুলো প্রচুর হাদিস আছে, আমি বইয়ের মধ্যে সব উল্লেখ করেছি যে কিসের সাথে ইজ্জতের ওয়াদা আছে।